আমার সাথে আরো অন্যায় করো। তুমি কিন্তু তোমার হাতে গরম চা ঢেলে এটা প্রমাণ করতে পারো না যে তুমি তাকে ভালোবাসো। আমরা কোনো জিনিস তখন হারানোর ভয় পাই যখন সত্যি সেটা মূল্যবান মনে হয় আমাদের কাছে, এবং সেই মূল্যবান জিনিসটা আমরা খুব সুন্দর করে সামলে রাখি, যত্ন করে রাখি। তাহলে আমাদের নিজেদেরকেও তো মূল্যবান বানাতে হবে, যাতে আমাদের প্রিয়জনেরা, আমাদের পার্টনারেরা আমাদের মূল্য বোঝে। আমি তোমাদের সঙ্গে ভীষণ প্রভাবশালী কিন্তু ভীষণ ইজি কিছু স্টেপ নিয়ে কথা বলবো। যদি ফলো করো অক্ষরে অক্ষরে, তাহলে অবশ্যই তুমি তোমার মূল্য বাড়াতে পারবে। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ছাড়া কখনোই তুমি অন্যের চোখে আকর্ষণীয় হতে পারবে না। সবার প্রথমে তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে, তোমার নিজের উপরে আত্মবিশ্বাস থাকতে হবেই হবে। দেখো, তুমি যখন খুব আত্মবিশ্বাসী হবে তখন তোমাকে দেখে তোমার চারপাশের মানুষগুলো শিখবে, তুমি তাদের ইন্সপায়ার করবে। সত্যি কথা বলতে তুমি তোমার পার্টনারকেও শেখাবে কিভাবে আত্মবিশ্বাসী হতে হয়। ঠিক এই রকম হতে হবে তোমার শির দ্বারা, এই রকম হতে হবে তোমার আত্মবিশ্বাস। দেখো, তুমি যদি নিজের মূল্য না বোঝো তাহলে সারা দুনিয়ার কেউই তোমার মূল্য বুঝবে না। আগে নিজের মূল্য তো নিজে দিতে শেখো, তারপর তো অন্যেরা দেবে। আমাদের একটা ভুল আছে, সেই ভুলটা হলো যখনই কাউকে ভালোবাসছি তখন তাকে মাঝখানে রেখে আমাদের পুরো জগৎটা যেন ঘুরছে। আর যখনই এটা করতে শুরু করছো তখনই তুমি তোমার মূল্য কমিয়ে দিতে শুরু করেছো। তোমার কেন্দ্রবিন্দু কিন্তু তোমারই হওয়া উচিত। তুমি অন্যের গল্পের, অন্যের উপন্যাসের মুখ্য চরিত্র হতে চাও, কিন্তু সেটা হওয়ার আগে সবার প্রথমে তোমাকে তোমার গল্পের মুখ্য চরিত্র হয়ে উঠতে হবে। Number two, space. আমাদের ব্যবহার, আমাদের আচরণ আসলে আমাদের অনেক বেশি দুর্বল বানায়, আমাদের অসহায় বানায়, এবং আমরাই কোনো না কোনোভাবে নিজেরাই অপমানিত হওয়ার জন্য যেচে যাই। একটা সম্পর্কে একটা সুন্দর দূরত্ব কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। মনে রাখতে হবে, দূরত্ব বাড়লেই যে ভালোবাসা কমে এমনটা নয়, দূরত্ব অনেক সময় কিন্তু গুরুত্বটাও বাড়ায়। দেখো, তুমি যাকে ভালোবাসো তাকে বারবার টেক্সট করলে, তাকে বারবার কল করলে, তার সঙ্গে অভিযোগ টভিযোগ করলে যে ভালোবাসা বাড়ছে তার কোনো গ্যারান্টি নেই। সেই ভালোবাসা টিকবে কিনা সেটারও কোনো গ্যারান্টি নেই।
তুমি কিন্তু তোমার হাতে গরম চা ঢেলে এটা প্রমাণ করতে পারো না যে তুমি তাকে ভালোবাসো। তুমি যখন কাউকে ফিল করাও যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তখন কিন্তু সে বুঝে যায় যে এর সাথে অন্যায় করা যাবে এবং সে দ্রুত সেই শেষ সীমা পর্যন্ত পৌঁছে যায়। তাই তোমাকে বুঝতে হবে স্পেস দেওয়া জরুরি। কখনো যেন মনে না হয় যে তুমি বোঝা। আমি বলবো যে তোমাদের কিন্তু ছেড়ে দিতে জানতে হবে, কখনোই তাকে বলবে না যে তুমি তাকে ছাড়া বাঁচবে না, কখনোই নিজেকে নিডি দেখাবে না। তার বদলে একটা সুন্দর দূরত্ব মেনটেন করতে শুরু করো, এতে তোমার মূল্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। নাম্বার থ্রি, বাউন্ডারিজ। তোমাকে বাউন্ডারিজ মেনটেন করতে হবে, তোমার স্ট্রং বাউন্ডারি থাকতে হবে। তুমি অনেক বাউন্ডারি বা নিয়ম তো বানিয়েই ফেলেছো, কিন্তু কোনোটাই তুমি নিজে পালন করছো না। তার মানে কি তুমি সামনের ব্যক্তিটিকে বলছো যে তোমার সঙ্গে যা কিছু করা যায়, তোমার লিস্টে আছে অনেক কিছু, কিন্তু দেখা যাচ্ছে তুমি সবসময় ভয় পাচ্ছ তাকে হারানোর, ভয় পাচ্ছ এই বোধহয় ঝগড়া হয়ে গেল, তুমি ভয় পাচ্ছ সত্যিটা বলতে, তুমি ভয় পাচ্ছ না বলতে। যেখানে তুমি অপমানিত হচ্ছ সেখানে তুমি বারবার যাচ্ছ। তার মানে কি তুমি দেখাচ্ছ যে তোমার সাথে অন্যায় করা যায়। কেউ যদি তোমার সাথে ভুল করে তুমি তাকে জবাব না দিয়ে তুমি তাকে বার্তা দিচ্ছ যে হ্যাঁ আসো আমার সাথে আরো অন্যায় করো। তাই শুধু বাউন্ডারিসের রুল বানালেই হবে না, সেটা তোমার নিজেকে ফলো করতে হবে। নাম্বার ফোর, সুন্দর মানুষ হও। দেখো তুমি কখনোই নিজের তুলনা অন্যের সাথে করবে না। তুমি অন্যের চেয়ে সুন্দর কিনা, তুমি অন্যের চেয়ে যোগ্য কিনা, তুমি বেশি টাকা উপার্জন করছো কিনা, তুমি বেশি ভালোবাসা পাচ্ছ কিনা, এই ধরনের জিনিসগুলো করে নিজেকে ছোট করবে না। তার বদলে তোমাদের দেখা উচিত যে আজকের থেকে কালকে যেন আমি আরো ভালো হতে পারি। নিজেকে বেটার করার চেষ্টা করো। দেখো তুমি কি আজ অনেক বেশি সুন্দর গতকালকের তুলনায়? সব সময় যেন কম্প্যারিজনটা নিজের সাথে হয়। দেখো তোমার একটা আলাদা জগৎ থাকতে হবে, যেখানে কেরিয়ার, যেখানে প্যাশন, যেখানে সেলফ কেয়ার, যেখানে সেলফ লাভ, যেখানে প্রায়োরিটি তোমার নিজেকে দিতেই হবে। যেই মুহূর্তে তোমার জগতে অন্য কাউকে মাঝখানে রেখে দিচ্ছ এবং সে তোমাকে কন্ট্রোল করছে, তোমার ইমোশন, তোমার ভালো লাগা খারাপ লাগা, যখনই সে এটা বুঝে যাচ্ছে সে কিন্তু তোমাকে ভালো থাকতে দেবে না, মূল্য দেওয়া তো দূরের কথা। তার বদলে আমি বলবো নিজের এমন একটা জগৎ বানাও, এত সুন্দরভাবে সেই জগৎটাকে সাজাও যাতে যে কেউ সেই জগতের একটা অংশ হতে চায়, সেই জগতের একটা পার্ট হয়ে আনন্দিত হয় এবং গর্ববোধ করে। যদি তুমি এই জিনিসগুলো ফলো করতে পারো, আমি কথা দিচ্ছি তোমার পার্টনার তোমাকে হারাতে ভয় পাবে। হ্যাঁ, এটা হবে। তুমি করে দেখো, হাতে নাতে রেজাল্ট পাবে।
আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে অনেক ভালো থেকো। Thank you.